Welcome everyone, my Tufvlog YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, চলো দেখে নাও আজকে আমার অর্ডারে কী এসছে। এই অর্ডারটা করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো একসাথে দুই তিনটে অর্ডার করা হয়েছিল। তো এখন আমি যে প্যাকেটটা খুলতে চলেছি এটার ভেতরে কী আছে চলো দেখা যাক। তো জাস্ট ওয়েট, আমার এখন বেরিয়ে গেছে হেয়ার serum. তো হেয়ার serum প্রোডাক্টটা এটা ছেলে মেয়ে সকলের জন্যই খুব ভালো। তো কী কোম্পানির কী সেটাও দেখিয়ে দিচ্ছি। আর সাথে রয়েছে body wash pears এর। তো pears এর body wash টা খুবই সুন্দর। আমি এই ভয়েসটা দিচ্ছি কিন্তু আফটার ইউজিং, I mean এটা ইউজ করার পর কোয়ালিটি চেক করার পর আপনাদের সাথে আমি কিন্তু এটার কোয়ালিটিটা শেয়ার করছি। তো চলো একটু প্যাকেটিংটা দেখে নাও, প্যাকেটিংটা কাট করে নিই। হেয়ার serum টা কোন কোম্পানির এবং pears টা কী, কোন কোয়ালিটি, কোন ব্র্যান্ড, সব কিছু। তো হেয়ার serum টা চলো, তোমরা বুঝতেই পারছো এটা আমি রিভয়েস করছি, কারণ আমার প্রথমে ভয়েসটা খুব ভালো মতো ক্লিয়ার আসেনি, তাই জন্য আবার আমি রিভয়েস দিচ্ছি। তো হেয়ার serum টার লকটা ওপেন করে নিলাম। এই যে দেখো, খুব সুন্দর কন্টেনারটাও খুব সুন্দর। এটি ছিল mamaearth এর অনিয়ন হেয়ার serum, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট ওয়েট। এই যে দেখুন mamaearth অনিয়ন হেয়ার serum. তো এটা অ্যাকচুয়ালি ড্রাই হেয়ারের জন্য স্পেশালি ভালো। এবং তার সাথে ছিল pears এর body wash. উইন্টার আসছে, তো তাই জন্য একটা নিজেকে কেয়ার করার জন্য একটা body wash নিলাম। তো pears এর body wash টা তোমরা কে কে ইউজ করো বা অলরেডি ইউজ করে ফেলেছো, তোমাদের কার কার পছন্দ হয়েছে একটু জানিও। আমি কিন্তু এটা আফটার ইউজিং ভয়েস দিচ্ছি, সো আমার এটা ইউজ করে খুবই ভালো লেগেছে। তোমরা যদি কেউ ভাবছো যে কী কী কিনবো তাহলে বুঝতে পারছো না, তাহলে কিনতে পারো তোমরা চাইলে এটা। আর তোমাদের যদি অলরেডি অন্য কোনো পছন্দ থাকে সেটাও কন্টিনিউ করতে পারো, অ্যাজ you wish. তো চলো প্যাকেটিংটা পুরোপুরি ওপেন করে নিই। এবং আরও একটা অর্ডার এসেছে ফ্লিপকার্ট থেকে, ডেলিভার্ড হয়েছে। তো চলো সেটা কী এসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এবং সেটা যে কী অসাধারণ জিনিস সেটা জাস্ট একটু ওয়েট করো, তাহলেই কিন্তু দেখতে পাবে। জাস্ট লাস্ট অব্দি একটু ওয়েট করো ভিডিওটার। আরও একটা কথা বলে দিই, যে যে সকল বন্ধুরা আমার নতুন বন্ধু প্রতিদিন আমার সাথে যুক্ত হচ্ছ, আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ একটা লাইক করো এবং subscribe করে বেল আইকনটা প্রেস করে দিও। সকলের কাছে অনুরোধ রইল। কেমন হয়েছে বলো? pears টা একটু বড় ছিল, প্রায় সাড়ে সাতশো এমএলের। এবং mamaearth এর অনিয়ন এগুলো কিন্তু একটু প্রচণ্ডই মানে কম কোয়ান্টিটি থাকে বলতে পারেন। mamaearth এর প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে আমি এটা দেখেছি, আর প্রাইসটা একটু বেশি নেয়। নেক্সট প্রোডাক্ট আমার, চলো দেখিয়ে দিই কী এসছে, কাট করা যাক প্যাকেটটা।
কী বেরোবে কী বেরোবে, জাস্ট I am waiting দেখার জন্য আমি জাস্ট ছটফট করছি কী রয়েছে ভেতরে। হ্যাঁ, যখন অর্ডার করা হয় এবং বেশ কয়েকদিন পর, সাত দিন, দশ দিন, পনেরো দিন, বারো দিন পর একটা অর্ডার ডেলিভার্ড হয় তোমার কাছে, তখন দেখবেন সেটা সারপ্রাইজ গিফটের মতোই লাগে। যদি আপনি একসাথে তিন চারটে কিছু অর্ডার করেন আর কনফিউজ থাকেন কী আসছে সেটা না জেনে দেখেই জাস্ট ওটিপিটা শেয়ার করে দেন, তাহলে দেখবেন আপনি জাস্ট প্যাকেটটা ওপেন করার জন্য একদম জাস্ট মানে কী বলবো ধৈর্য ধরে না, সেরকমই হচ্ছে আমার ক্ষেত্রে এই মুহূর্তে আমার। তো চলো ওপেন করা যাক ফাইনালি, এবং প্যাকেটের ভেতর থেকে কী বেরোয় সেটা জাস্ট তোমার সাথে জাস্ট একটু ওয়েট করো। এটা কিন্তু খুব ভালো একটা, আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল এরকমই একটা জিনিস, তো ফাইনালি আজ কিনতে পেরেছি বা কিনে ফেলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একটু দেখে নাও। আর তোমরা এটা অলরেডি কে কে ইউজ করছো সেটাও তোমরা জানিও। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমার ভিডিওতে যে সকল বন্ধুরা দেখো প্লিজ একটা ছোট্ট কমেন্ট রেখে যেও, যাতে আমি তোমার পরিবারে যেতে পারি কোনো না কোনোভাবে। আর কমেন্টই হলো একমাত্র রাস্তা যেটার মধ্যে দিয়ে আমি যেতে পারবো। তো চলো জাস্ট ওপেন হয়ে গেছে প্যাকেট আমার, এইবার বেরোবে। ওয়াও, কিসের কন্টেনার, চলো দেখো, shampoo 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 চলে এসছে। এটা ছিল Himalaya কোম্পানির shampoo. এই হ্যাঁ shampoo টা আমি ফার্স্ট টাইম ইউজ করতে চলেছি। তো এই shampoo টার কোয়ালিটি বা কেমন হয় সেটাই আমার সবচেয়ে বেশি দেখার ইচ্ছে। তো আমি এটা অবশ্যই ইউজ করবো, তোমাদের সাথে এটা রিভিউটা শেয়ার করব। এখন এটা ইউজ করা হয়নি, তো আফটার ইউজিং অবভিয়াসলি তোমাদের সাথে আমি এটা শেয়ার করবো রিভিউটি কেমন হলো। যদি কেউ জানতে চাও পার্সোনালি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে রিপ্লাই করবো আফটার ইউজিং। তো এটা কিন্তু ছেলে মেয়ে সকলেই ইউজ করতে পারো, এটা only for not a girls, also boys boys. তো তোমরা আবারও বলছি, যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখছেন তাদের প্রত্যেকেই আমার ভিডিওটি চ্যানেলটি ইউটিউব চ্যানেলটি subscribe করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিও এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও, কারণ লাইক দিতে বা subscribe করতে কোনো অর্থ লাগে না। একটু সাপোর্ট করলে অন্যকে, যদি কেউ তোমার সাপোর্টের সাহায্যে এগিয়ে যায় তাহলে আদতে আপনারই ভালো হবে। হ্যাঁ, এটা একটা দারুণ কথা, এটা একদম কথার কথা নয়, এটা আমি অন্যের ক্ষেত্রেও করে থাকি, তাই আপনাদেরকেও শেয়ার করলাম। তো যাই হোক, কেমন লাগলো প্রোডাক্টগুলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে সেটাও জানিও, আর যদি ইউজ করে কেউ এগুলো ভালো না লেগে থাকে সেটাও জানিও, তাহলে আমিও নেক্সট টাইম চেঞ্জ করব। তো চলো, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকল সকলেই পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করতে থেকো।